এই মুহূর্তে ভোটার লিস্ট নিয়ে সবথেকে বড় আপডেট চলে এসেছে। তো কি বলেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা প্রথমত শুনে নিন, এরপর আপনাদের কোন কোন পদ্ধতি বা স্টেপ ফলো করতে হবে সেটাও দেখে নেব।
ভোটার লিস্ট করবেন না বালিশের তলায় রেখে দেবেন? কোনটা করবেন? বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি, এই লিস্টটা দেখছেন, সব হরিয়ানা। বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। এর দুটো দিক আছে, একটা তৃণমূলকে হারানো, বাংলাকে দখল করা, আর দু নম্বর দিক হচ্ছে কি বলুন তো? দু নম্বর দিক হচ্ছে আপনার বাংলার ভোটার কার্ড কেটে নেবে, আইডিটা কেটে নেবে, নিয়ে হরিয়ানা একজনের নামে যদি দুটো দুটো এপিক কার্ড থাকে দুজনের নামে একটা কার্ডে, তাহলে কি হবে? তাহলে আপনাকে ছাঁটাই করে দিতে এক সেকেন্ড লাগবে। আর
আশা করি বুঝতেই পেরেছেন এই মুহূর্তে ভোটার লিস্ট কিংবা ভোটার কার্ড নিয়ে সবথেকে বড় আপডেট। যদি আপনাদের ভোটার কার্ড থাকে অতি অবশ্যই আপনাদের কিন্তু চেক করে দেখে নিতে হবে যে আপনাদের ইপিক নাম্বারে শুধুমাত্র আপনাদের নাম, অ্যাড্রেস এবং বাবার নাম ইত্যাদি রয়েছে নাকি অন্য কোনো রাজ্যের কিংবা অন্য কোনো ব্যক্তি আপনার সেই ইপিক নাম্বারে যুক্ত রয়েছে কিনা। যদি এরকম থাকে তো অতি অবশ্যই আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে কিংবা ইলেকশন যে কমিশনের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই নাম্বারে কমপ্লেন করতে হবে। তো দেখে নিচ্ছি আপনি কীভাবে চেক করে দেখে নেবেন যে আপনাদের ভোটার কার্ড নাম্বারে শুধুমাত্র আপনার নাম রয়েছে নাকি অন্য কোনো আরও কোনো ব্যক্তির নাম যুক্ত রয়েছে কিনা। আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো এর জন্য আপনি কি করবেন, গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন Md 360 news লিখে। তো Md 360 news লিখে আপনি যখনই সার্চ করবেন প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com। তো সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এরপর আমাদের সামনে হোম পেজ কিংবা ড্যাশবোর্ড চলে আসবে। এখানে আপনি প্রথমে পেয়ে যান ভোটার লিস্ট চেক, তো সেখান থেকে দেখতে পারবেন। অথবা আপনি কী করবেন, সার্চ এখন দেখতেই পাচ্ছেন, সার্চে সার্চ করবেন ভোটার লিস্ট লিখে। তো ভোটার লিস্ট লিখে আপনি যখনই সার্চ করবেন আপনার সামনে কিন্তু আর্টিকেলটি চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথমত আর্টিকেলটি ভালোভাবে পড়ে নেবেন, কি বলা হয়েছে, কী পদ্ধতি রয়েছে চেক করার জন্য, এভরিথিং বিষয়গুলো। এর পাশাপাশি সেখানে আপনি সরাসরি চেক করার যে Website Link সেটি পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করতে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটে আপনি দেখতেই পাচ্ছেন যে একটি অপশন রয়েছে কিন্তু সার্চ ইন ইলেকটোরাল রোল। এই সার্চ ইন ইলেকটোরাল রোলে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি তিনটি মাধ্যমে কিন্তু ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি আপনার তথ্য যাচাই করতে পারবেন। প্রথমত রয়েছে ইপিক নং। আপনি চাইলে আপনাদের ভোটার কার্ড নাম্বার দিয়ে চেক করে দেখতে পারেন যে আপনাদের নাম সেখানে শুধুমাত্র রয়েছে নাকি অন্য কোনো ব্যক্তিরও নাম আপনার ভোটার কার্ড নাম্বার যুক্ত রয়েছে। অথবা আপনি চাইলে কিন্তু সার্চ বাই ডিটেলস এটা সিলেক্ট করার পর আপনাদের স্টেট, এরপর আপনাদের নাম, রিলেটিভ নেম, গার্জেন নেম, কথায় ডেট অফ বার্থ, এরপর আপনার জেন্ডার, ডিস্ট্রিক্ট, বিধানসভা, এগুলো দিয়েও কিন্তু সার্চ করতে পারবেন। এর পাশাপাশি আপনি সার্চ বাই মোবাইল যে রয়েছে এখান থেকেও আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন। তো এইভাবে আপনি দেখে নিন প্রথমত যে ভোটার কার্ড নাম্বার অনুযায়ী অথবা নাম অনুযায়ী অথবা মোবাইল নাম্বার অনুযায়ী যে আপনাদের নাম কিংবা আপনাদের ভোটার কার্ড নাম্বারে শুধুমাত্র আপনার নাম রয়েছে নাকি অন্য কোনো জায়গার কিংবা অন্য কোনো রাজ্যের বা অন্য কোনো জেলার কোনো ব্যক্তির নাম রয়েছে কিনা। এইভাবে আপনি আপনাদের পরিবারের প্রত্যেক সদস্যের নাম চেক করে দেখে নিন। আর কি রয়েছে আপনারা অবশ্যই comment এ জানিয়ে দেবেন। কোনো কোনো সমস্যা হলে আপনি অবশ্যই যে নিকটবর্তী বিডিও অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন অথবা হেল্পলাইন নাম্বার দেখতেই পাচ্ছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। পরবর্তীতে আপনার সাথে দেখা হচ্ছে। অবশ্যই আপনার ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন যাতে প্রত্যেকে এই বিষয়টি জানতে পারে, চেক করতে পারে এবং সচেতন থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।